আলহামদুলিল্লাহ, আল্লাহ জাল্লা শানুহু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লক্ষ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদের অত্র এলাকা থেকে অনেক মানুষের ভিতর থেকে বাছাই করে আল্লাহ তাআলার মনোনীত বান্দা বানিয়ে, আল্লাহ তাআলার ঘরের মেহমান বানিয়ে কবুল করে আমাদের উপর দয়া ইহসান করে আল্লাহর ঘরে আসার বসার কিছু কথা বলা এবং শোনার তৌফিক এনায়েত করেছে। এজন্য আমরা সবাই অন্তরের অন্তঃস্থল থেকে ওই মহান রব্বে কারীমের দরবারে উচ্চ আওয়াজে শুকরিয়া জ্ঞাপন করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, আজ দেশের প্রত্যেকটি এলাকা, প্রত্যেকটি সমাজের প্রেক্ষাপট নিয়ে অল্প কিছুক্ষণ আলোচনা করব কোরআন ও হাদিসের আলোকে। আল্লাহ তাআলা সর্বপ্রথম যে কথাগুলো বলবো সে কথার উপরে নিজেকে আমল করার তৌফিক দান করুন এবং আপনারাও যেন আমল করতে পারেন সেই নিয়তে দুই চারটা কথা বলার চেষ্টা করবো। ওয়া তৌফিক ইল্লা বিল্লাহ। আজ আমাদের সমাজে গীবত কাজটা সবচেয়ে বেশি করা হচ্ছে। দোকানে বসি সেখানেও গীবত হচ্ছে, বাজারে যাবেন সেখানেও গীবত হচ্ছে, এক বন্ধু আরেক বন্ধুর সাথে দেখা সেখানেও দুই চারটা গীবত করে ফেলছে, এক আত্মীয় আরেক আত্মীয়ের বাড়িতে যাচ্ছে সেখানে বসেও গীবত করে ফেলছে। অর্থাৎ গীবতের ভিতরে আমরা সমাজের মানুষ হাবুডুবু খাচ্ছি, অথচ আমরা নিজেরাও জানি না, নিজেরাও বুঝতে চাচ্ছি না যে কত বড় গুনাহ আমরা নিজেদের আমল নামায় ঢুকিয়ে নিচ্ছি। আর গীবত এমন একটি নিকৃষ্টতম বাক্য কাজ, যে ব্যক্তি গীবত করবে, আয়ুহিব্বু আহাদুকুম আইয়াকুলা লাহমা আখিহি মাইতান ফাকারিহতুমু, যদি কেউ গীবত করে সেই গীবতের গুনাহ হলো নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। গীবতকারীর গুনাহ সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, আয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা মাইতান ফাকারিহতুমু। কেউ যদি কোনো মানুষ কোন মানুষের সত্য ঘটনা তার আড়ালে অন্য কারো কাছে বর্ণনা করে পেশ করে, সেটাকে বলা হয় গীবত। আর সেই গীবতের গুনাহ হলো নিজের আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য। সমাজে কোনো ব্যক্তিকে যদি বলা হয় যে ব্যক্তির বড় ভাই মারা গিয়েছেন কিংবা ছোট ভাই মারা গিয়েছেন, সেই মৃত বড় ভাই কিংবা ছোট ভাইয়ের শরীর থেকে গোশত চিবিয়ে চিবিয়ে আহার করো, দুনিয়ার কোন মানুষ মৃত ভাইয়ের গোশত খাবে? মৃত ভাইয়ের গোশত খাওয়াটা যতটুকু না নিকৃষ্টতম ঘৃণিত কাজ, তার চেয়ে ঘৃণিত এবং নিকৃষ্টতম কাজ হলো একজন আরেকজন সম্পর্কে গীবত বলা। আর গীবত কাকে বলে? এই বাচ্চা, গীবত কাকে বলে? গীবত বলা হয় কোন ব্যক্তির সত্য দোষ, অর্থাৎ একটা লোক একটা কাজ করেছে, আসলে সে কি এই কাজটা করেছে, আর সেই কাজটাই তার আড়ালে অন্য কারো কাছে বলা, সেটা হলো গীবত। এখন গীবত হলো তিন প্রকার। গীবত তিন প্রকার, অর্থাৎ কোন কোন ক্ষেত্রে দেখা যায় এই মিম্বারে বসে আলেম ওলামারা গীবত করে, আর সমাজের কিছু মানুষ এ কথা বলে বেড়ায় যে হুজুররাই বলে গীবত বলা হারাম, আবার হুজুররাই অন্যের দোষ সবার সম্মুখে বর্ণনা করছে। কথাগুলো খুব মন দিয়ে শুনবেন। অনেক সময় ওয়াজ মাহফিলের ময়দান মঞ্চ থেকে আলেম ওলামারা কিছু ব্যক্তির বিরুদ্ধে কথা বলে, আর এই কথা শুনে এলাকার কিছু মূর্খ ব্যক্তিরা এই কথা বলে বেড়ায় যে হুজুররাই বলে গীবত বলা, বলা হারাম, আর হুজুররাই কি মাহফিলের মঞ্চে গীবত বলছে।
তো এটা আজকে আমি এই জুমার বয়ান থেকে ক্লিয়ার করে দেব। তিন প্রকার গীবত জায়েজ, এক প্রকার গীবত হারাম। বলেন কয় প্রকার গীবত জায়েজ আর কয় প্রকার গীবত হারাম? এক প্রকার। এখন তিন প্রকার গীবতের মধ্যে এক কথাই হলো, একটা গীবত হলো ইসলাহে গীবত। একটা গীবতের নাম কি? ইসলাহে গীবত। আর ইসলাহে গীবত করা সম্পূর্ণরূপে জায়েজ। শুধু জায়েজ নয়, এটা কখনো ফরজ। শুধু ফরজ নয়, এটা কখনো ওয়াজিব। শুধু ওয়াজিব নয়, এটা কখনো সুন্নাত। আরেকটা গীবত হলো ইফসাদে গীবত। এই ইফসাদে গীবত সম্পূর্ণরূপে হারাম, হারাম, হারাম। এখন ইফসাদে গীবত কি আর ইসলাহে গীবত কি, সেই বিষয়ে আমাদের খুব ভালোভাবে মন দিয়া বুঝতে হবে, শুনতে হবে এবং আমলে নিতে হবে। ইসলাহে গীবত হয় তিন প্রকার। এক নাম্বার হলো যে গীবত বলল, দুই নাম্বার হলো যার কথা বলল, যার গীবত বলল, তিন নাম্বার হলো যার কাছে গিয়া বলল। খুব ভালোভাবে ক্লাসের নেই বুঝেন। এক নাম্বার হলো যে ব্যক্তি গীবত বলল, দুই নাম্বার যার কাছে গিয়ে বলল, তিন নাম্বার যার সম্পর্কে বলল। আর যে ব্যক্তি গীবত বলল সে ব্যক্তি নিজে বাঁচার জন্য গীবত বলল। যার গীবত বলল তার চক্রান্ত থেকে, তার বুড়াই থেকে মানুষকে বাঁচানোর জন্য বলল। যার কাছে গিয়ে বলল তাকে সংশোধন করার জন্য বলল। তাহলে এই তিন প্রকার গীবত করা জায়েজ আছে, তবে এই তিন প্রকার গীবত যথাস্থানে বলতে হবে। এখন উদাহরণ দিয়ে আপনাদেরকে বোঝাতে হলে এভাবে বোঝাতে হয়, এক ব্যক্তি কোর্টে গেছে মামলা করার জন্য। মামলাটা করবে এই জন্য যে তার এলাকার অন্য একজন ব্যক্তি তার একখানি জমি জোর করে দখল করে নিয়েছে।
যে ব্যক্তি গেছে মামলা করার জন্য, তার একখানি জমি কিংবা কোনো জায়গা কিংবা কোনো ঘর কিংবা কোনো দোকান অন্য একটি ব্যক্তি জোরপূর্বক ভাবে কি করছে, দখল করছে। এখন সে কোর্টে গেছে মামলা করার জন্য। এই ব্যক্তি যে কোর্টে মামলা করার জন্য গেল, যায়া তার যে জমিটা অন্য ব্যক্তি দখল করে নিল, এই ব্যক্তির সামনে কোর্টে এই ব্যক্তির বিরুদ্ধে কথা বললো, নাকি এই ব্যক্তির আড়ালে এই ব্যক্তির সম্পর্কে কোর্টে গীবত বললো? সামনে না আড়ালে? আড়ালে। এই গীবতটা কেন করলো? সে তার জমি নিয়ে গেছে, সে তার বাড়ি নিয়ে গেছে, সে তার দোকান নিয়ে গেছে, এটা তো অন্যায় করছে। অন্যায় করছে না? অন্যায় করছে। এখন এই অন্যায়টাই তার আড়ালে যায় কোর্টে পেশ করলো। এটা কোর্টে কেন পেশ করা হলো? অর্থাৎ সে নিজে নিজে বাঁচার জন্য, নিজের অধিকার আদায় করার জন্য সে কোর্টে গেছে মামলা করার জন্য, তার না তার বিরুদ্ধে নালিশ করার জন্য, আর তার এই সমস্যার সমাধান করার জন্য যথাস্থান হলো কোর্ট। এইরকম গীবত করা জায়েজ আছে। এখন দুই নম্বর, যার ব্যাপারে গীবত করলো, অর্থাৎ যাকে সংশোধন করার জন্য গীবত করলো, যার কাছে গীবত করলো, যার কাছে গীবত করলো। এখন মনে করেন একটা মাদ্রাসা কিংবা একটা স্কুলের ছাত্র, সে বাহিরে একটা অন্যায় করলো, অন্যায় করার পরে আপনি সেটা দেখলেন, দেখার পরে আপনি যায়া তার উস্তাদের কাছে এই ছাত্রের বিরুদ্ধে নালিশ করলেন। এটা কি ছাত্রের সামনে করলেন নাকি ছাত্রের আড়ালে করলেন? আড়ালে। কেন করলেন? উদ্দেশ্য কি আপনার? যে এই ছাত্রকে সংশোধন করা, এই ছাত্রকে সংশোধন করা। এই জন্য ছাত্রের আড়ালে ছাত্রের দোষটা তার উস্তাদের কাছে দেয়া পেশ করলেন। আপনার লক্ষ্য এবং উদ্দেশ্য হলো এই ছাত্র কিভাবে সংশোধন হয়ে যায়, আর এই ছাত্র সংশোধন হওয়ার জন্য সব থেকে উত্তম যথাস্থান হলো তার উস্তাদ, অন্য কেউ নয়। আরেকটা হলো আপনি যার ব্যাপারে গীবত করলেন তার বুড়াই থেকে মানুষকে বাঁচানোর জন্য। এখন মনে করেন সমাজে কিছু ফিতনা রয়েছে, সমাজে কিছু ইসলাম বিদ্বেষী মুখ রয়েছে, যারা সব সময় ইসলাম বিরোধী কথা জনগণের সম্মুখে বলে বেড়ায়, যারা সব সময় কোরআন ও হাদিস বিরোধী কথা জনগণের সম্মুখে বলে বেড়ায়, যারা সব সময় উপর দিয়া ফিটফাট, আমরা গ্রাম্য ভাষায় যেটাকে বলি ভিতরে হলো সদরঘাট। যেমন কাদিয়ানি একটা গ্রুপ রয়েছে যারা দাবি করে মুখে নিজেদেরকে মুসলমান, কিন্তু বাস্তবিক অর্থে তারা হলো কি কাফের। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনা খাতামুন নবী লা নাবিয়্যা বা'দি, আমি হলাম শেষ নবী, আমার পরে আর কোন নবী দুনিয়ার জমিনে আসবে না। আর কাদিয়ানীরা এটা মানে না। কাদিয়ানীরা তারা এই আকীদা পোষণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেষ নবী নয়, বরং গোলাম আহমদ তাদের যে নবী, গোলাম আহমদকে তারা শেষ নবী মনে করে। আর গোলাম আহমদ যেভাবে দিক নির্দেশনা দিয়ে গিয়েছেন, সেই দিক নির্দেশনা অনুযায়ী তাদের জীবনকে তারা পরিচালনা করে। অর্থাৎ গোলাম আহমদের দিক নির্দেশনা অনুযায়ী জীবনকে পরিচালনা করা মানে আমার নবীর উপরে যে কোরআন নাযিল হয়েছে সে কোরআনের অবমাননা করা। অর্থাৎ যুগে যুগে আল্লাহ তাআলা যত পয়গম্বর দুনিয়ার জমিনে পাঠাইছেন, সমস্ত পয়গম্বরের একটা ধর্ম ছিল, সবাই ইসলাম ধর্মের উপরে ছিল। তবে আদম আলাইহিস সালাম যখন দুনিয়ার জমিনে আগমন করেছেন, আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে একটা কিতাব দিয়েছিলেন, সেই কিতাবের নাম হলো সহিফায়ে আদম। আদম আলাইহিস সালাম যতদিন দুনিয়ার জমিনে থেকেছিলেন হায়াতের জিন্দেগিতে, তার ধর্ম ততদিন মেয়াদ পূর্ণ ছিল। আর ওনার হায়াত শেষ, ওনার ধর্মের মেয়াদ উত্তীর্ণ হয়ে গিয়েছে। নূহ আলাইহিস সালাম যতদিন দুনিয়ার জমিনে থেকেছিলেন, ওনাকে আল্লাহ তাআলা একটা কিতাব দিয়েছিলেন, সহিফায়ে নূহ। উনি দুনিয়ার জমিনে যতদিন ছিলেন ওনার ধর্ম ততদিন ছিল। ওনাকে আল্লাহ তাআলা দুনিয়া থেকে উঠে আনিছেন, ওনার ধর্মের মেয়াদ উত্তীর্ণ করে দিয়েছেন। যুগে যুগে যত নবী দুনিয়ার জমিনে পাঠাইছেন, ওই নবী যতদিন ছিল ওই নবীর ধর্ম ততদিনে ছিল।
হযরত ঈসা রুহুল্লাহ যতদিন দুনিয়ার জমিনে ছিলেন, ওনার ধর্ম ততদিন দুনিয়ার জমিনে ছিলেন। ওনাকে দুনিয়া থেকে উঠায় নেওয়া হয়েছে। ওনার ধর্মের যে দিক নির্দেশনা ছিল সেই দিক নির্দেশনার মেয়াদ উত্তীর্ণ করে দেওয়া হয়েছে। এরকম ভাবে আমার আপনার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা যে ইসলাম দান করেছেন, যে কিতাব কোরআন দান করেছেন, সেই কোরআন আমার আর আপনার নবী যতদিন দুনিয়ার জমিনে ছিলেন ততদিনের জন্য দেয় নাই, কিয়ামত পর্যন্ত আমার আপনার নবীর উপরে অর্পণ হওয়া সেই ধর্মকে আল্লাহ তাআলা আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, এই কথা বলে আল্লাহ তাআলা একটা সিল মেরে দিয়েছেন যে এই মুহূর্তে এই ইসলামের ভিতরে নতুন করে কেউ কিছু ঢোকাতেও পারবে না, এই ইসলাম থেকে নতুন করে কেউ কিছু বাহিরও করতে পারবে না। অর্থাৎ আপনার উপরে আমি যেভাবে ইসলামকে অকপট ভাবে সঠিক করে দিয়েছি, পূর্ণাঙ্গ করে দিয়েছি, এই পূর্ণাঙ্গ ইসলাম কিয়ামত পর্যন্ত এভাবেই চলতে থাকবে, আপনি থাকাকালীন যেভাবে চলেছিল। আর সেই ইসলামের ভিতরে নতুন করে যে যে রূপেই কিছু ঢুকাবার চেষ্টা করুক না কেন, উলামায়ে কেরাম কখনো এই মিম্বারে বসে জাতিকে সচেতন করার জন্য, জাতিকে বাঁচানোর জন্য তাদের বিরুদ্ধে গীবত করে। উলামায়ে কেরাম ওই সমস্ত ইসলাম বিদ্বেষী, ইসলাম নামধারী ব্যক্তিদের বিরুদ্ধে মাহফিলের মঞ্চে বসে গীবত করে। এই গীবতটা ইফসাদে গীবত নয়, এই গীবতটার নাম হলো ইসলাহে গীবত। অর্থাৎ জাতি যেন তার বুড়াই থেকে, তার চক্রান্ত থেকে, জাতি যেন তার দুঃখা থেকে বাঁচতে পারে, জাতির ঈমান হেফাজত করতে পারে, এই জন্য জাতির সম্মুখে ওই ব্যক্তির নামে, কোন ব্যক্তি যারা ইসলামের কথা যেখানে নাই সেটাকে ইসলামের কথা বলে চালিয়ে দেয়, এমন কথা বলে মানুষের ঈমানকে নষ্ট করার চেষ্টা করে, ওই সমস্ত কথা জাতির সম্মুখে উলামায়ে কেরাম বলে জাতিকে সতর্ক করে, এটা গীবত নয়, এটা হলো ইসলাহে গীবত। এটা বলা কখনো ফরজ, এটা এই ইসলাহে গীবত করা কখনো ওয়াজিব, এই ইসলাহে গীবত করা কখনো সুন্নাত।
এই জন্য গীবত হলো তিন প্রকার গীবত জায়েজ, এক প্রকার গীবত হারাম। এই তিন প্রকার গীবত জায়েজের মধ্যে একটা হলো নিজে বাঁচার জন্য গীবত করা, আরেকটা হলো জাতিকে বাঁচানোর জন্য গীবত করা, আরেকটা হলো যার সম্পর্কে মানুষের সম্মুখে বলছে তার বুড়াই থেকে, তার খারাপি থেকে, তার চক্রান্ত থেকে মানুষকে বাঁচানোর জন্য মানুষকে সচেতন করা। এই তিন প্রকার গীবত কি জায়েজ। আর এই তিন প্রকার গীবতের নাম হলো ইসলাহ গীবত, সংশোধনী গীবত। আর একটা হলো ইফসাদে গীবত। ইফসাদে গীবত কি? অর্থাৎ যে গীবত দ্বারা নিজেও বাঁচার কোনো আশঙ্কা নাই, যে গীবত দ্বারা যার বিষয়ে গীবত করতেছি তাকেও বাঁচানোর জন্য, তার কাছ থেকে জাতিকে বাঁচানোর জন্য গীবত নয়, এবং যার কাছে যায় বলতেছি তারও এটার মধ্যে কোনো ফায়দা নাই। হুদাহুদি চাষতলে বসলাম, হুদাহুদি বাজারে বসলাম, অনর্থক বন্ধুর সাথে দেখা হলো, আর এমনি এমনি অনর্থক ভাবে একজন আরেকজনের নামে তার দোষ বর্ণনা করতেছি, এটা মারাত্মক গুনাহ। শুধু মারাত্মক গুনাহ নয়, আইয়ুহিব্বু আহাদুকুম আন ইয়াকুলা লাহমা আখিহি মাইতা ফাকারিহতুমুহ। আল্লাহ তাআলা বলেন হুদাহুদি অনর্থক ভাবে, অর্থাৎ ইফসাদে গীবতের সাথে যারা জড়িত থাকবে, আপন মৃত ভাইয়ের গোশত খাওয়ার সমতুল্য গুনাহ তার আমলনামায় দেওয়া হবে না। এর জন্য সাবধান, সাবধান, কারণ আমি অযথা কখনো গীবত করব না। আর ওলামায়ে কেরাম যে সম্পর্কে অন্যের কথা বলে বুঝতে হবে ওই মানুষটা কেমন, ওই মানুষটার দ্বারা জাতি উপকৃত হচ্ছে ইসলামের দিক দিয়ে, না জাতি ইসলামের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হচ্ছে। যদি ওই মানুষটার দ্বারা জাতি ইসলামের দিক দিয়ে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে উলামায়ে কেরাম ওই সমস্ত ব্যক্তিদের থেকে জাতিকে দূরে সরিয়ে রাখার জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উলামায়ে কেরামকে নির্দেশ করে গিয়েছেন, ইয়াকুম ওয়া ইয়াহুম, ওই সমস্ত ব্যক্তিদের কাছে তোমরা যাইও না, ওই সমস্ত ব্যক্তিদেরকেও তোমাদের কাছে আসতে দিও না যারা এমন কথা বলে যে কথা ইসলামে নাই, যারা এমন কথা বলে যে কথা ইসলামের ভিতরে নাই, অথচ তারা ইসলামের কথা বলে ওই সমস্ত কথা চালিয়ে দেয়, ওই সমস্ত ব্যক্তি থেকে ইয়াকুম ওয়া ওই সমস্ত ব্যক্তিদেরকে তোমাদের কাছে আসতে দিও না, তোমরাও ওই সমস্ত ব্যক্তির কাছে যাইও না। সর্বোপরি কথা হলো গীবত বলা, ইসলাহে গীবত সম্পূর্ণরূপে কখনো ফরজ, কখনো ওয়াজিব, কখনো সুন্নত, এটা করতেই হবে। আর সেটা করলে যাদের ভিতরে ইসলামী জ্ঞান রয়েছে তারা করতে পারবে, কারণ তারাই জাতিদেরকে বুঝতে পারে জাতি কোন পথে গেলে জাতি গোমরা হবে আর কোন পথে গেলে ইসলামের সঠিক দিশা তারা খুঁজে পাবে। এটা একমাত্র ওলামায়ে কেরাম বুঝতে পারে। আরেকটা হলো ইফসাদে গীবত, এটা উলামায়ে কেরামের জন্য যেমন হারাম, যারা জেনারেল শিক্ষিত তাদের জন্য হারাম, যারা অশিক্ষিত তাদের জন্য হারাম, এটা করা যাবে না। এখন সর্বোপরি শেষ কথা হলো আল্লাহ তাআলা আমাদের সকলকে এর উপরে আমল করার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। আরেকটা বিষয় যেটা খুব ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হচ্ছে, ষোলো বছর ধরে, কয় বছর ধরে? ষোলো বছর ধরে বাংলাদেশে একটা প্রথা চলছে, কেউ যদি উচ্চ আওয়াজে কথা বলে, কেউ যদি ইসলামের সঠিক কথাটা জাতির সম্মুখে উচ্চারণ করে, তাহলে তাকে বানিয়ে দেওয়া হয় জামাত শিবির। যদিও আমাকে বলা হয়েছে রাজনীতিমূলক কোনো কথা বলবেন না, আসলে মসজিদে বসে রাজনীতির কথা বলাটা ঠিক না, আমি বলতেছি না, কিন্তু সেই কথাটা যদি আমাকে ধাক্কা দিয়ে কেউ বলে, তখন আমি কি করবো? নিজেকে সতর্ক করতে হবে না? আমাকে চড়ায় দিতে আমি শিবিরের লোক, আমাকে বলে আমি কিসের লোক? শিবিরের লোক। সাবধান, নেক্সট টাইম আমি যেন এই কথাটা আর কারো জবান থেকে বের হতে না দেখি। কারণ প্রত্যেকটা মানুষই দলভুক্ত হতে হবে, প্রত্যেকটা মানুষই দলভুক্ত হতে হবে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ইয়াউমা নাদউ কুল্লু উনাসিন বিইমামিহিম, আমি কিয়ামতের ময়দানে প্রত্যেকটি মানুষকে তার নেতা সহকারে ডাকবো। যার নেতা ভালো হবে সেই নেতার গুণে আমি লক্ষ লক্ষ মানুষকে মাফ করে জান্নাতে পৌঁছে দেব। আর যার নেতা খারাপ হবে, শুধু খালি নেতা খারাপ হওয়ার কারণে লক্ষ লক্ষ মানুষ এই নেতাকে অনুসরণ করার কারণে জাহান্নামের আগুনে তাদেরকে নিক্ষিপ্ত করব। এটা আমার কথা না কোরআনের কথা?
কোরআনের কথা বললে কি রাজনীতি হবে? আর কোরআনের রাজনীতি আছে, বিশ্বনবী রাজনীতি করেছেন। যে বলবে যে রাজনীতি করা ভালো না, সে কোরআন মানে না, কাফের হয়ে যাবে। যে কোরআনের একটা অক্ষর অস্বীকার করবে সে মুসলমান না কাফের? কাফের। যে বলবে যে রাজনীতি করা যাবে না, যাবে না মানে কি? কোরআনে যেটা আছে সেটা তুমি অস্বীকার করতে হবে। রাজনীতি আমি করতেছি না, আল্লাহর হস্তে রাজনীতি আমি করতেছি না, এখনো পর্যন্ত কোন রাজনৈতিক দলের সাথে আমি যুক্ত নয়, এখনো পর্যন্ত কোন রাজনৈতিক দলের সাথে, ইসলামী রাজনৈতিক দল হোক, অন ইসলামিক রাজনৈতিক দল হোক, কোন রাজনৈতিক দলের সাথে আমি যুক্ত হইনি, এখনো পর্যন্ত হইনি। অথচ আমাকে বানায় দিচ্ছে শিবিরের লোক, আমাকে বানায় দেওয়া হয়েছে শিবিরের লোক। রাস্তাঘাটে আলোচনা করে আমি খুব বিশ্বস্ত সূত্রে সেটা জানতে পেরেছি। সাবধান, আমি শিবিরও নয়, আমি চরমোনাইও নয়, আমি খেলাফতে মজলিসও নয়, আমি বাংলাদেশ জমিয়তে ইসলামও নয়, আমি এখনো পর্যন্ত কোন দলে সরাসরি ঢুকি নাই, অর্থাৎ ডাইরেক্টলিও ঢুকি নাই, ইনডাইরেক্টলিও ঢুকি নাই। ঢুকি নাই এর জন্য এর আমার একটা উদ্দেশ্য রয়েছে। উদ্দেশ্যটা হলো, আমার উস্তাদ আল্লামা আজহার আলী আনোয়ার শাহ উনি কোন দল করতেন না, আর উনি কোন দলের ভিতরে যেন না ঢুকেন এই জন্য আল্লামা আতাহার আলী রহমতুল্লাহি আলাইহি ওনাকে নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিলেন। আর ওনার মুখ থেকে আমি শুনেছি উনি বলেছেন, যার নাম বলছি তাকে চিনেন তো সবাই, আল্লামা আজহার আলী রহমতুল্লাহি আলাইহি, আজহার আলী আনোয়ার শাহ রহমতুল্লাহি আলাইহি, যে আমি কোন দলের ভিতরে ঢুকি না এই জন্য যে দলেই ভুল করুক না কেন ওই দলের বিপক্ষে আমি কথা বলতে পারি। যে দলেই ভুল করুক না কেন সেই দলের বিপক্ষে আমি কি করতে পারি? কথা বলতে পারি। বর্তমান সময়ে দলটা এমন হয়ে গেছে, কোন দলের ভিতরে যদি কেউ ঢুকে যায় সেই দলের দোষগুলো আছে চাপিয়ে রাখতে চায়, সে যেই দলেই হোক না কেন। আমি দেখেছি, এটা আমার বাস্তব অভিজ্ঞতা থেকে আমি বলতেছি, যে যে দল করে সেই দলের যদি কোনো ভুল হয়, ভুলের ঊর্ধ্বে কি মানুষ? আমি ইমাম, আমাকে আমার কি ভুল নাই? আমারও ভুল আছে, সবারই ভুল আছে। যদি কোনো দলের প্রধানতম ব্যক্তি কোনো ভুল করে তাহলে সেই ভুলটা চাপিয়ে রাখার চেষ্টা করা হয়। কেন? দলের খাতিরে। দলের খাতিরে পাঁচটা কথা বললে আরেকটা কথা বানায় এমন করা বলে দেয়।
এই জন্য এখনো পর্যন্ত আমি কোন দলে ঢুকি নাই, ভবিষ্যতে ঢুকবো কিনা সেটা পরে একটা পরে, এখনো পর্যন্ত আমি ঢুকি নাই। তো ঢুকি নাই এই জন্য যে দলেই ভুল করুক না কেন, আমার চ্যানেলের মাধ্যমে সারা বাংলাদেশে নয় সারা বিশ্বে তার বিরুদ্ধে তাকে সংশোধন করার জন্য সেই হক কথাটা আমি উচ্চ আওয়াজে বলতে পারি, আর এভাবে বলে যাবো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে কারো নামে আজগুজবি কথা, যে দোষ করে তার নামে কথা বলা কি, তার দোষটা বর্ণনা করার নাম গীবত। আর যে দোষ করে না তার নামে বানায়া দোষ বর্ণনা করার নাম হচ্ছে তুহমত। গীবতের চেয়ে নিকৃষ্টতম গুনাহ হলো তুহমত করা। এই জন্য তুহমত কেউ করবেন না। ইতিমধ্যে যারা আমার নামে এই কথাগুলো ছড়াইছেন, আমি আল্লাহর হস্তে এই মসজিদের মিম্বার থেকে আমি তাদেরকে মাফ করে দিলাম, কিন্তু সামনে আর কেউ এই সমস্ত কথা আমার নামে তুহমত করবেন না। আর যদি আমার কোনো দোষ আপনারা পান, মানুষ ভুলের মধ্যে নয়, অনেকে সন্তানের উপযুক্ত, আমি সন্তানের সমতুল্য, আমি সন্তান হিসাবে আমার কাছে আসবেন, দোষ ধরাইয়া দিবেন, আমি আপনাকে চা খাওয়াইয়া দিব, চা খাওয়ার দাওয়াত। যারা আমার চাচা সমতুল্য, দাদা সমতুল্য, আমার কাছে আসবেন, আমার ভুল দেখলে আমার কাছে আমার দোষটা ধরাইয়া দিবেন, আমার উপকার করার জন্য আপনাকে চা খাওয়ার দাওয়াত। যারা আমার ভাই সমতুল্য, ছোট ভাই হোক বড় ভাই হোক, আমার দোষ দেখবেন, আমার দোষ ধরিয়ে দিবেন, আপ্যায়নের দাওয়াত রইল আপনাকে। কারণ আমাকে কেউ সংশোধন করে দিলে আমি কখনো রাগান্বিত হই না, আমি খুশিতে উৎফুল্ল হয়ে যাই। কারণ যে দোষ দেখে দোষ ধরাইয়া দেয় না, সে আমার শত্রু, বন্ধু নয়। আপনার দোষ হলে কেউ যদি এই দোষটা ধরিয়ে না দেয়, বুঝে নিবেন যে সে আপনার শত্রু, আপনার বন্ধু নয়। এই জন্য বন্ধুর কাজেই হলো তার দোষটা ধরিয়ে তাকে সংশোধন করে দেওয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে বুঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন।